এএস ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের পরিচিতি সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেব। সিপিইউ বাহ্যিক দৃষ্টিতে এটা একটি লম্বাটে বক্সের মতো দেখতে। এই অংশে কম্পিউটার তার যাবতীয় প্রক্রিয়াজাত করার কাজগুলো করে থাকে। এর মধ্যেই থাকে অনেকগুলো প্রয়োজনীয় ডিভাইস, যেমন hard disk, floppy disk, C D বা ডিভিডি ড্রাইভ, মেইন বোর্ড যেটাকে আমরা মাদারবোর্ড বলে থাকি, র‍্যাম, প্রসেসর ইত্যাদি। প্রতিটি সিপিইউয়ে একটি করে মেইন সুইচ থাকে, যেটা দিয়ে সিপিইউ অন অফ করা যায়। এছাড়াও আপনারা দেখবেন যে একটি সুইচ থাকে যেটা দিয়ে সিপিইউকে রিস্টার্ট করা যায়। অনেক সময় কাজ করতে করতে কম্পিউটার সিস্টেমে জ্যাম লেগে যায়, তখন এই রিস্টার্ট সুইচ ব্যবহার করে নতুন করে আবার কম্পিউটার চালু করে জ্যাম মুক্ত করতে হয়। সিপিইউ যখন চালু থাকে তখন এর সামনের দিকে ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন রঙের দুই থেকে তিনটা বাতি জ্বলতে থাকে। কম্পিউটার যখন কাজে ব্যস্ত থাকে তখন এদের মধ্যে থেকে একটি ক্ষুদ্র বাতি মিটিমিটি করে জ্বলতে থাকে। মাদারবোর্ড মাদারবোর্ড হলো ব্যক্তিগত কম্পিউটারের মতো জটিল ইলেকট্রনিক সিস্টেমের মূল সার্কিট বোর্ড। মাদারবোর্ডকে কখনো কখনো মেইন বোর্ড বা সিস্টেম বোর্ডও বলা হয়, তবে কম্পিউটারের এটিকে লজিক বোর্ড বলা হয়। মাদারবোর্ডের মাধ্যমে কম্পিউটারের সকল যন্ত্রাংশকে একে অপরের সাথে সংযুক্ত করা হয়। সাধারণত ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ডের সাথে মাইক্রোপ্রসেসর, প্রধান মেমোরি ও কম্পিউটারের অন্যান্য অপরিহার্য অংশগুলো যুক্ত থাকে। এই অন্যান্য অংশের মধ্যে আছে যেমন শব্দ ও ভিডিও নিয়ন্ত্রক, অতিরিক্ত তথ্য ভাণ্ডার, বিভিন্ন প্লাগ ইন কার্ড যেমন ল্যান কার্ড ইত্যাদি, কিবোর্ড, মাউস সহ সব ইনপুট আউটপুট যন্ত্রাংশ মাদারবোর্ডের সাথে যুক্ত থাকে। প্রসেসর প্রসেসর আমাদের ব্রেইনের মতো আর্থমেটিক লজিক ইউনিট। সব কিছু বিস্তারিত আর নাই বললাম, একটা উদাহরণ দেই। প্রসেসরের একটি সহজ উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই দিই। আপনি রাস্তা পার হচ্ছেন, রাস্তার ওপারে দাঁড়িয়ে একটি গাড়ি যাচ্ছে, হঠাৎ দেখলেন অনেক দূরে একটা গাড়ি, ভাবলেন পার হতে পারবো। এখন হিসাব করতেছেন ওই গাড়ির গতি কত, ওই গাড়ি থেকে আপনার দূরত্ব কত, ওই গাড়ি আমার কাছে আসতে কতক্ষণ লাগবে, রাস্তা পার হতে আমার কতক্ষণ লাগবে, আমার কত দ্রুত রাস্তা পার হতে হবে। এই হিসাবে একটু এদিক সেদিক হলে আপনি শেষ, জাস্ট শেষ। কিন্তু আপনার ব্রেইন এত ফাস্ট। তবে এই কথাটি জানার আগে আপনি এর আগে ভাবেন নাই আমাদের ব্রেইন কত ফাস্ট কাজ করে, কত প্রশ্নের সমাধান এক সেকেন্ডেরও কম সময়ে সমাধান করে একটা সিদ্ধান্ত নিয়ে নেয়। আলহামদুলিল্লাহ। এই উদাহরণ থেকে প্রসেসর এর এলিমেন্টগুলোর বোঝার ট্রাই করি। কন্ট্রোল ইউনিট সিদ্ধান্ত নেয় এবং অ্যাপ্রোপ্রিয়েট সিগন্যাল পাঠায় কি করতে হবে না করতে হবে।
আর্থমেটিক লজিক ইউনিটতে সব হিসাব নিকাশ হয়। আমি রাস্তা পার হব কি না, আসতে থাকা গাড়ির স্পিড লিমিট, কত দ্রুত আমি পার হলে রাস্তার ওপারে যেতে পারবো, আমি গাড়ি আসার আগে পার হব নাকি গাড়িটা পার হওয়ার পর পার হব, ওই গাড়ির পিছু হয়ে পার হব, সব হিসাব এই আর্থমেটিক লজিক ইউনিটই করে থাকে। এখন আসা যাক কোর নিয়ে কথা বলি। কোর হলো আলাদা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যা মেইন সিপিইউ এর অংশ হলেও আলাদাভাবে একই কাজ করে। উদাহরণ হিসেবে বলা যায় ডুয়েল কোর চিপ। এটি দেখতে একটি একক সিপিইউ চিপ মনে হলেও এর মাঝে দুটি আলাদা ফিজিক্যাল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট আছে। এর মানে হলো একের ভেতর দুটি সিপিইউ। এখন প্রশ্ন আসতে পারে, এই অতিরিক্ত সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তাহলে কি উপকারে আসবে? প্রসেসরের একটি কোরের অতিরিক্ত যে কোরগুলো থাকবে সেগুলো মূলত মাল্টিটাস্কিং এর কাজ করে। আপনি যদি একটি সিঙ্গেল কোর পিসি থাকে এবং এটাকে যদি আপনি ডুয়েল করে আপগ্রেড করেন, তাহলে বুঝতে পারবেন পিসি লক্ষণীয় মাত্রায় দ্রুতগতির হয়ে গেছে। কিভাবে সেটা হচ্ছে চলুন ব্যাখ্যা করা যাক। ধরুন আপনি ইন্টারনেটে গান শুনছেন এবং একই সাথে ইন্টারনেট ব্রাউজ করছেন। যদি আপনার পিসিতে একটিমাত্র প্রসেসর কোর থাকে তাহলে ইন্টারনেট ব্রাউজার আনরেসপন্সিভ হয়ে যাবে, কারণ মিউজিক প্লে করার জন্য যখন একটি প্রসেসর কোর ব্যবহৃত হবে তখন যদি ব্রাউজার অন থাকে তাহলে প্রসেসর কোর এর কাজ দুটি অংশে ভাগ হয়ে যাবে এবং তুলনামূলক বড় কাজটি যথেষ্ট রেসপন্স করতে পারবে না। এক্ষেত্রে দুই বা ততোধিক কোর থাকলে কাজগুলো যথেষ্ট দ্রুত হবে। হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক হলো তথ্য সংরক্ষণে ব্যবহৃত এক প্রকারের চৌম্বকীয় চাকতি ভিত্তিক যন্ত্রাংশ। হার্ড ডিস্কে সমকেন্দ্রিক একাধিক চাকতি থাকে এবং তথ্য পড়ার জন্য একাধিক হেড থাকে। আইবিএম সর্বপ্রথম উনিশশো সাতান্ন সালে হার্ড ডিস্ক উদ্ভাবন করেন। যিনি হার্ড ডিস্ক উদ্ভাবন করেন ওনার নাম ছিল আইবিএম। বর্তমানে অধিকাংশ কম্পিউটারের তথ্য সংরক্ষণের স্থায়ী ব্যবস্থা হিসেবে হার্ড ডিস্ক ব্যবহৃত হয়। র‍্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, যাকে সংক্ষেপে র‍্যাম বলা হয়, এটি এক ধরনের কম্পিউটারের উপাত্ত অর্থাৎ ডাটা সংরক্ষণের মাধ্যম। র‍্যাম থেকে যে কোনো ক্রমে উপাত্ত অ্যাক্সেস করা যায়, এ কারণেই একে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলা হয়। মনিটর, কম্পিউটারের আউটপুট অংশে থাকে মনিটর। মনিটর হচ্ছে কম্পিউটারে কাজ করার সময় ফলাফল প্রদর্শনের একটা যন্ত্র। এটা অনেকটা টেলিভিশনের মতো কাজ করে। প্রতিটি মনিটরের একটি অন অফ সুইচ থাকে, যা দিয়ে এটাকে অন বা অফ করা যায়। এছাড়া ছোট ছোট কিছু বোতাম থাকে যা দিয়ে মনিটরের আলো কম বেশি করা যায়, ফটো ওঠা দৃশ্যকে ডানে বা বামে, উপরে বা নিচে সরানো যায়। কিবোর্ড। কিবোর্ড হচ্ছে কম্পিউটারের ইনপুট অংশ। এই কিবোর্ডের সাহায্যে কম্পিউটারের তথ্য বা নির্দেশ প্রবেশ করানো যায়। বিভিন্ন ধরনের কিবোর্ড এখন বাজারে পাওয়া যাচ্ছে।
এখানে একটি স্ট্যান্ডার্ড কিবোর্ডের মধ্যে যে যে কি বা বোতাম রয়েছে তা সব কিবোর্ডেই আছে। এই কিবোর্ডের আবার বেশ কয়েকটি অংশ বা ভাগ রয়েছে এবং এই বিভিন্ন অংশের ভিন্ন ভিন্ন নামও রয়েছে। মাউস, মাউসের সাথে আমরা আগেই পরিচিত হয়েছি। এটি অনেকটা ইঁদুরের মতো দেখতে, তাই এর নাম মাউস। এর সরু প্রান্ত থেকে একটি তার সরাসরি সিপিইউ এ সংযুক্ত থাকে। মাউসের উপরিভাগে দুটো চাপ দেওয়ার জায়গা আছে, অবশ্য অনেক মাউসে তিনটিও থাকে। এর ডান পাশের বোতামকে বলা হয় রাইট বাটন আর বাম পাশের বোতামকে বলা হয় লেফট বাটন। কম্পিউটার ওপেন করা থাকলে মাউস নাড়া দিলে একটি তীর চিহ্ন নড়াচড়া করে, এটাকে বলা হয় মাউস পয়েন্টার। আর এই নাড়াচাড়া করাকে বলা হয় মাউস ড্রাগ করা। সাধারণত কোনো ফাইল বা ফোল্ডারের আইকন সিলেক্ট বা নির্বাচন করতে হলে মাউসের পয়েন্টার তার উপরে নিয়ে মাউসের বাম পাশের বোতাম একবার চাপ দিলে তাকে বলে সিঙ্গেল ক্লিক, আর ওটাকে ওপেন করতে মাউসের বাম পাশের বোতাম ঘন ঘন দুবার চাপ দিলে এই ঘন ঘন দুবার চাপ দেওয়াকে বলে মাউসের ডাবল ক্লিক। মাউসের ডান পাশের বোতাম চাপলে তাকে বলে রাইট ক্লিক। এই রাইট ক্লিক করে সাধারণত কোনো ফাইল, ফোল্ডার সিলেক্ট বা খোলা যায় না, তবে এটা ব্যবহার করে তাৎক্ষণিক কিছু মেনু, কমান্ড তালিকা পাওয়া যায়। আজকের এই টিউটোরিয়ালে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের পরিচিতি সম্পর্কে তুলে ধরলাম। যদি আজকের এই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।